হে এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমাদেরকে দেখতেই পাচ্ছ, আমরা ঘুরতে গিয়েছিলাম। এই ভিডিওটা হয়ে গেল প্রায় 3 বছর আগেকার, 2023-এর। তো আমরা ঘুরতে গিয়েছিলাম আমার ছোটো দাদু এবং আমার দাদাদের সাথে। তো এটা হচ্ছে আমার দাদুর কাকাতো বোন, মানে আমার দাদি। তো আমরা গিয়েছিলাম, তো আমি কোনোদিন দেখিনি, তো আমি দেখে এক্সাইটেড। তো বাড়িতে সবার সাথে ভিডিও কলে কথা বললো আমাদের।
আমাকে থাও আল্লাহ, কোন জায়গায় দিও আল্লাহ আমাকে আল্লাহ। ভাই হে, ভাই, ভালো হে নাইস, ভালো হে নাইস।
তোর ওই পোটলা দিতে।
আল্লাহ দানা দিলে মারে, কেন না থাকলে বাঁচাইছে আল্লাহ কহে দিয়ে আল্লাহ মালিক।
আচ্ছা,
আল্লাহ মিন কুল্লি বালাই দুনিয়া আল্লাহ তাই ভালো করি। আল্লাহ মুশকিল থেকে বাঁচাই আল্লাহ। আমি একটা মামলা আছি আল্লাহ, আল্লাহ বেঁচে ভালোই আছি আলহামদুলিল্লাহ।
তোর মোবাইলে খুব ভালো সবাই।
আল্লাহ ভাইকে ভালো করি আল্লাহ, আল্লাহ আমি দোয়া করবো খুব আল্লাহ, আল্লাহ নামাজ খুব দোয়া করবো।
ঠিক আছে তো।
না, এই ওইদিকে লে মামা, ওইদিকে লে।
রাত মেলাখান রাতে আসবো, আমার বেটি মাঠে মেলায় রাতে চলে আসবো আমি। আজ
ঠিক আছে না না থুইছি এখন।
ঠিক আছে তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ,
কান্দি মরছে আর ভাই মুখার দিন না হে।
খালি সবাই কাঁদছে, সবাইকে যাকে দেখছে।
ওর অবস্থা খারাপ হয়ে যায়, খাইতে পারে না 8 দিন 10 দিন থেকে।
খুব খুব কষ্ট আছিস ভাই। আয় মুখ হাতে দেখো।
চল।
মুখে খাইতে পারে না এক দিন পর্যন্ত।
চল চল।